এ আসনি তুমি? দাও।
ভাইয়ের লগে দোয়া করি, আসনা আসনা আফার লগে, তোমার লগে, খালেদা আফার লগে, হাসনা আফার লগে দোয়া করি।
ও ঠিক আছে, দাও। হাসনা ভালো লগে। আচ্ছা, আর রেশমা ফা আসেননি?
মরি গেছে।
আচ্ছা, আল্লাহ হেফাজত করো।
বাবির লগে দোয়া করি।
ও আর কইও না, তুমি তো সারা কইলেছ। ঠিক আছে, আল্লাহ তোমার বন্দার সরকারে কবুল করো সারা হোক। আল্লাহ নমাজ পড়া দূরের কথা, নেকি করা দূরের কথা, বন্দায় ভালো খাজর ইরাদা যখন করিলাই, ও সময় তলে আল্লাহর হুকুমে তোমার ডাইন খান ধরে ফিরে নেকি লিখতে তখন কোন সুবহানাল্লাহ। এই আপনার আর ওয়াজ বাক্কা ছয় সাত দিন আগে তো আরো আগে তো ওয়াজ শুনিয়া জোয়ান ভাই এনতে ডেট জানাইছেন না নি আপনারা? মনে মনে ইরাদা করছেন না নি আল্লাহ বাঁচাইলে মাগরিবর নামাজ পড়িয়া বইমু আর রাইত ওয়াজ শেষ হওয়ার বাদে উঠিমু। ও যেদিন তো আপনি ইরাদা করছেন, যে সময় তো এখন পর্যন্ত আপনার ডাইন খান্দর ফেরিস্তা নেকি লিখতেছেন কোন সুবহানাল্লাহ। এটা উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য। আর উম্মতে মুহাম্মাদি এক এই জমিন যদি ভুলবশত গুনার কাম করিলাই, বাম হাতর ফেরেশতায় কলম লইন লেখি লইতা, তখন বামরেন তনে ডাইনরে নইলা সর্দার ফরমাইল, হে ফেরেশতা স্টপ হয়ে যাও, তোমার কলম বন্ধ করো, আল্লাহ উম্মতে মুহাম্মাদের জমিন তওবা করার সময় দিলাইছে। সুবহানাল্লাহ। বাইরে জোয়ান, যদি জমিন ভুলবশত গুনার কাম সংগঠিত হয়ে যায়, জমিনত দেরি না করি আল্লাহর দরবার তওবা করিও। কত সময় বন্দায় গুনাহ করব, আল্লাহ তওবা করার জন্য সাতটা ঘন্টা সময় দেন। সুবহানাল্লাহ। এই সাত ঘন্টার ভিতরে যদি বন্দায় জমিন তওবা করিলাই, আল্লাহ বন্দার জীবনের গুনাহ মাফ করিয়া দিবা। আর যদি বন্দায় তওবা করে না, সাত ঘন্টা সময় অতিবাহিত হয়ে যায়, তখন ডাইন খান ধরে ফেরেশতায় জানাইবা, হে ফেরেশতা আর দেরি করিও না, ইনা ফরমানোর নামায় আমল সেই গুনাহটা লিখে লাও। এর কারণে আমার জোয়ান ভাইয়ান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই জমিনের মধ্যে রোজানা একশত বার জমিন তওবা করতা কোন সুবহানাল্লাহ। ও নবীর উম্মত আমরা, আর যদি সম্ভব না হয় তাহলে রোজানা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া পাঁচটা বার আল্লাহর দরবারে তওবা করো, আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিলাইবা। আমার আল্লাহ ফরমায়, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আলা আনফুসিহিম লা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার আল্লাহ ফরমায়, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিনের মধ্যে আমার মায়ার বান্দা বান্দিরে জানাই দেও, যারা জমিন ন্যায়ের সীমা লঙ্ঘন করিয়া অন্যায় খাম গুনার খাম পাপ খামের মধ্যে পাপ খাম করিয়া জমিন তারা নফসের উপরে বাড়াবাড়ি করিলেইছ, ও নবী তুমি তাদের জানাই দেও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার বান্দা বান্দি হল তোমরা আমি আল্লাহর রহমত নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি মনি রব্বুল আলামিনে আমার বান্দা বান্দির জীবনের গুনাহ মাফ করিয়া দেই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বুজুর্গণ, মা বাবার খেদমত করবা, যাদের মা বাবা জমিন আছেন মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো, মা বাবার দোয়া লও লাভ হইব। আর যাদের মা বাবা জমিন নাই, তোমার দায়িত্ব হইল তোমার মা বাবার জন্য তুমি জিয়ারত করতায়, তোমার মা বাবার জন্য সদকা খয়রাত করতায়, আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা
আলা সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিন আল্লাহর গোলামি করিয়া যাও, আল্লাহর ইবাদত করো বান্দা, জমিনের মধ্যে নামাজ পড়ার চেষ্টা করিও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে আল্লাহর দরবার সবচাইতে পছন্দনীয় কোন আমল আমরা হইলাম? রাসূলুল্লাহ ফরমান, কালা সালাতু লিওয়াক্তিহা, যখন জমিন নামাজের সময় হইব তখন ঠিক টাইমে এই জমিন নামাজ পড়াইল আল্লাহর দরবার পছন্দনীয় আমলের মাঝে একটা আমল। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ নামাজ পড়িও, নমাজ হইল ইমানদার মুমিন মুসলমানের জন্য মেরাজ। আল্লাহর হাবিবে ফরমায়, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নমাজ হইল জান্নাতের চাবি। বান্দা জমিন নমাজ পড়িয়া যাইবাই, তুমি মারা যাইবাই, কিয়ামতের ময়দান বাইর হইবাই, আল্লাহ তোমার জন্য তো জায়গা দিলাইবাই, কোনো অসুবিধা নাই। as-সালাতু মিফতাহুল জান্নাহ, নমাজ হইল জান্নাতের চাবি। আর নমাজের চাবি কিতাব হইলে নমাজের চাবি হইল জমিন পবিত্রতা। বান্দা জমিন পবিত্রতা হাসিল করিলাও, জমিনের মধ্যে নামাজ পড়ো, মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো, এতিম মিসকিন জমিন মায়া করিও। কোন মানুষ যদি বেমার পড়েন বেমারি দেখা যাইও। বন্দা এক মুসলমানের উপরে আর এক মুসলমানের হক আছে, পাঁচটা হক আছে, এর মাঝে একটা হইল ইয়াদাতুল মরিদ। যদি কোনো মানুষ জমিন বেমার পড়ে তোমার হক হইল আল্লাহর বন্দারে দেখা যাইতাই। কোন মানুষ যদি কোনো বেমারি বেমারি মানুষের দেখা যায়, তাহলে আল্লাহর বান্দা আওয়া পর্যন্ত আল্লাহর রহমতের ফেরেশতা বান্দার জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।
সুবহানাল্লাহ।
প্রধান অতিথি হিসাবে লইয়াও বাদে বেজান দেরি হইব।
গতকালকে আমার হামসায়ের এক ভাই মারা গেছেন, তার ছেলে পাঁচশো টাকা দিয়েছেন দোয়া করবার লাগে।
হায় আল্লাহ, তোমার বান্দা খাইল মারা গেছে না মারা গেছে।
আব্দুল খালেক, যে আব্দুল খালেক নাম।
হায় আল্লাহ, তোমার বান্দা জনাব আব্দুল খালিক সাহেব জমিন নাই। আল্লাহ তোমার বান্দা অন্ধকার কবর আওলাদে পাঁচশো টাকা দিয়েছেন, কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার কবর জান্নাতের বাগান বানাই দাও, সারাই আমিন।
আমিন
হায় রে হায়, আইজ ওয়াজ আর খাইল বন্দা মারা গেলে বাইরে সেকেন্ডের ভরসা নাই। আমরা জমিন মৌতরে ইয়াদ করতাম, মৌতরে ডরাইতাম। আল্লাহ আমরা রে হেফাজত করো, সারা হোক আল্লাহ আমিন।
আমিন
আমি লম্বা সময় মাতিছি, বেজার হয়েছেন আমার মাতে। অনেক আমার বাবার সমান, অনেক বড় ভাই সমান। আমার মাত কথা যদি মানুষ হিসাবে কোনো ভুল ত্রুটি হয় আল্লাহ বাসী হিসাবে মাফ দিবা, আল্লাহ মাফ দিতা, আমার লোকে দোয়া করবা। এ আসনি তুমি? দাও।
বাইর লগে দোয়া করি।
ও ঠিক আছে, দাও।
আবার আসনা আসনা আবার লগে বাবার লগে খালেদা আবার লগে আসনা আবার লগে দোয়া করি।
হাসনা ভালো লগে। আচ্ছা, আর রেশমা ফা আসেননি?
মরি গেছে।
আচ্ছা, আল্লাহ হেফাজত করো।
বাবির লগে দোয়া করি।
ও আর কইও না, তুমি তো সারা কইলেছ। ঠিক আছে, আল্লাহ তোমার বন্দার সরকারে কবুল করো, সারা হোক আল্লাহুম্মা
আমিন।
আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া যুনুবা ওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বানা লা তাকতুলনা বিগাযাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়াআফিনা ক্বাবলা যালিক। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরা মাফ ফরমাও, আমরা জীবনের তামাম গুনাহ রে মাফ ফরমাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরার পক্ষ তনে লক্ষ কোটি দুরুদ আর সালাম আমরা সোনার নবীজির খেদমতে আলিয়াত পৌঁছাই দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আপনার নবীর জিন্দা মুর্দা উম্মত উম্মতের মাফ ফরমাও। আল্লাহ আমরা খারনা কোন ঘাট ওয়াক্তাইল আপনি মৌলাই বুধবারে ছুটাই দেও আল্লাহ। অভাবী অখলর অভাব রে দূর ফরমাও, বেরোজগার অখলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। হায় আল্লাহ, যত খায় খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন বরকত দান ফরমাও। আল্লাহ যত বেমারি আজারি তামামর বেমারে শিফা ফরমাও। আয় আল্লাহ, খাস করে এলাকার যত নয়া পুরানা মুর্দেগান কবরবাসী তামাম রে মাফ ফরমাও। আল্লাহ গতকাল তোমার যে বন্দা বিদায় নিছেন মাবুদ, আল্লাহ তোমার বন্দার হালত আপনি মৌলাই করো মারহম ফরমাও।
আয় আল্লাহ, বিশেষ করে আমরার মাইয়ার বাবারে আপনি মৌলায় মাফ ফরমাও, আমরার কবরবাসিনী মাইয়ার বাবারে জান্নাতের হাওলা ফরমাও, আমরা যারার মাইয়ার বাবা জমিন আছেন হায়াত আপনি বাড়াই দেও, আমরা উস্তাদ হল পীর ও মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, খাস করে আমার যুবক সমাজ ভাই তোরে হযরত উমরের মতো সসাহসী বানাই দেও। আল্লাহ তাদের দনের মধ্যে বরকত দেও, শরীর শক্তি দান ফরমাও। আল্লাহ কাল কিয়ামতের ময়দানও আর সে আজিমর ছায়ার নিচে সামান্য জায়গা দিলেই আল্লাহ। আয় আল্লাহ, আমার যত ভাই বোনেরা স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটি পরীক্ষা দিতে কামিয়াবি নসিব ফরমাও। আমরার বাড়ি ঘর বিবি বাচ্চা জান মাল ইজ্জত আবরুর হেফাজত আপনি মৌলাই ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিল আয়োজন করতে যত মানুষে টাকা দিয়া পয়সা দিয়া মুখ দিয়া শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন আর খতরা, আল্লাহ তোমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত আল্লাহ সাহায্য খান ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামুর রাহিমিন, এই জমিন আমরা লাগি শান্তির জমিন বানাও। আল্লাহ এই দেশে অনেক ধর্মাবলম্বী মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের কারণে করিবার তৌফিক দান ফরমাও। আল্লাহ মুসলমানের বাচ্চাই দেশে বিদেশে ইতার জান মাল ইজ্জত আবরুর হেফাজত আপনি মৌলায় ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামুর রাহিমিন, আল্লাহ তোমার বান্দা হলরে আপনার হাওলা করলাম কফিল বনি যাও, আমিও তোমার হাওলা হেফাজত ফরমাও। আল্লাহ তুমি মাওলায় দেখরাই আমি গুনাহগার সারা রাত রাস্তাঘাটে গাড়ি লইয়া দৌড়াই, আল্লাহ রাস্তাঘাটের আফত বিপদ বলা মুসিবত তামাম তো নিয়ে আপনি মাওলায় হেফাজত ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামুর রাহিমিন, আল্লাহ আমার জোয়ান ভাইয়ান পড়াশোনা করিয়া বেকারত্ব অবস্থায় ঘোরাফেরা কতরা, আল্লাহ তোমার কুদরতের কদম ধরিয়া কইয়ার আমার ইতা জোয়ান ভাইয়ান তোরে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা করিয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামুর রাহিমিন, আয় আল্লাহ যতদিন জমিন রাখবাই তোমার ঘরের খাদিম বানাই বানাই জমিন রাখি আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমিন আমিন। আপনারা বকুয়া, আপনারা রাজপুর।